আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি যা পছন্দ করবে না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর হবে। যেমনই রিজনেবল প্রাইস তেমনই কোয়ালিটি এবং কমফোর্টেবলের দিক থেকে সব দিক থেকে খুবই ভালো একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমি কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই প্রোডাক্টটি হচ্ছে লাইক me ব্র্যান্ডের, লাইক me ব্র্যান্ডের হচ্ছে প্রিন্ট কটনের ভিতরে। আর কটনটা যে এতই সফট আর কমফোর্টেবল যা বলার বাহিরে, গরমের জন্য বা যে কোনো সিজনে আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন। আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এগুলো যদি আপনারা যদি চার পিস নেন তাহলে ছয়শো টাকা পড়বে, একশো পঞ্চাশ করে রাখবো। আর চার পিসের কম কিনলে অবশ্যই দুশো টাকা পিস করে পড়বে পার পিস। তো দেখতে পাচ্ছেন প্রিন্টটাও কিন্তু কত সুন্দর আর এতটাই সফট আর এতটাই যে পাতলা, পাতলা হলেও কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কাপড়ের কোয়ালিটি এবং ফিনিশিং কিন্তু খুবই ভালো। আর বেল্টের সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই প্রাইজের মধ্যে এমন কোয়ালিটির বেল্ট সহ ব্রা আপনাদের এমন কেউ দিতে পারবে না আশা করি। আর আপনারা দরকার হলে এক পিস নিয়ে দেখতে পারেন যে কেমন কোয়ালিটি। আশা করি যে এইটা একবার ব্যবহার করবে সে সবসময় ব্যবহার করবে। আর এইখানের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটি লেসের কাজ করা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন হুকের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, টু হুকের একটি প্রোডাক্ট। আর দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু যারা একটু হাই কোয়ালিটির প্রোডাক্ট ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই বুঝবেন যে হুকের এই পোর্শনটা দেখিয়ে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি বোঝা যায় যে প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন হবে। আর নিচের পোর্শনটাও এইরকম চওড়া বেল্ট এবং এটা যে এত সফট যা ব্যবহার না করলে আপনারা কেউ বুঝতে পারবেন না। আর দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু খুবই এক হাতের ভিতরেই কিন্তু খুব সুন্দরভাবে নেওয়া যাচ্ছে। আর এগুলো হচ্ছে পিছনের পোর্শনটাও কিন্তু কোনো রকম আস্তর দেওয়া থাকবে না, যার ফলে যদি আপনারা গরমেও ইউজ করেন তাও কিন্তু খুবই ভালো হবে। আর এখানের বেল সিস্টেমটাও দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বেলটা ছোট বড় করে নিতে পারবেন। আর এটাও কিন্তু হচ্ছে এই বেলটাও কিন্তু অনেক একশো পঞ্চাশ টাকা বা দুইশো টাকার প্রোডাক্টে কিন্তু এখানে এই যে এই দেখতে পাচ্ছেন এই বেলটা, এই বেল্টের এই পিনটা কিন্তু থাকে প্লাস্টিক, বাট এটা কিন্তু লোহার। এগুলো কিন্তু সব হচ্ছে ইম্পোর্ট কোয়ালিটির প্রোডাক্ট লাইক me ব্র্যান্ডের। তো এগুলো সাইজ হবে আমাদের কাছে থার্টি ফোর থেকে ফোরটি পর্যন্ত, থার্টি টুও থাকতে পারে। আপনারা ইনবক্স করবেন তাহলে অবশ্যই আমরা জানিয়ে দিব যে আছে নাকি। আর এখানের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফুল। আর এটার কালার কিন্তু হবে ছয় পিস। তো যার যেটা লাগবে দ্রুত কিন্তু ইনবক্স করে ফেলবেন। কালারগুলো যার যেটা পছন্দ নিতে হলে এখনই আমাদের ইনবক্স করে ফেলুন। আগামীতে আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।